নমস্কার বন্ধুরা, nupurer shader Rannaghor আপনাদের সঙ্গে স্বাগত। আজকে একটা নতুন ধরনের একটা আইসক্রিম দেখাবো। তাই এখন গরমকাল, খুবই আইসক্রিম আমাদের খেতে পছন্দ হয়। যদি ঘরে তৈরি আইসক্রিম হয় তাহলে আরও ভালো হয়। তাই আমি একটা ঘরে তৈরি একটা আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছু নারকেল নিয়ে নিয়েছি, আমি এক মালা নারকেল নিয়ে নিয়েছি, যেটা কচি নারকেলের সেটা নিয়েছি। খুব যে ঝুনি নারকেল সেই ঝুনি নারকেল না, এটা হালকা যে শাঁসওয়ালা যে নারকেলটা সেই নারকেলের শাঁসটা নিয়েছি, সেটা পুরনিতে আমি ছুলে নিয়েছি এটা। আর নিয়েছি এলাচ লাগবে, একটু এলাচ নিয়েছি, একটা 10 টাকা দুধের প্যাকেট লাগবে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আমি 500 দুধ আছে এখানটা। আপনারা চাইলে গরুর দুধও করতে পারেন, আমি এটা প্যাকেট দুধেই করছি। আর করবো আমি এখানে চিনি ব্যবহার করবো না, গুড়ের বাতাসাটা ব্যবহার করছি এখানটা। তা আমি আগে একটুখানি মিক্সার করে নেবো। আগে এই নারকেলটা দিয়ে দিচ্ছি, আগে নারকেল আর যে বাতাসাটা আছে বাতাসাটা দিয়ে দেবো আমি এতে। একটু আইসক্রিম একটু মিষ্টি বেশি লাগবে, বরফ বসবে, তাই মিষ্টিটা একটু সামান্য বেশি দিতে হবে। দিয়ে আমি একটু মিক্সার করে নেব। আমি মিক্সার করা হয়ে গেছে এটা, দেখুন এরকম করে মিক্সারটা হয়েছে। এবার আমি গ্যাসটা একটু জেলে দেবো আগে, দিয়ে দুধটা একটুখানি সামান্য গরম করে নেব। দুধটা আমি আগে থেকে একটু ফুটিয়ে রেখে দিয়েছি, একবার একটুখানি গরম করে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি যে প্যাকেট দুধটা নিয়েছি এবার এক হাতে দেবো আর এক হাতে গুলে নেবো, নাহলে বেশি গরম হয়ে গেলে গোলা যাবে না, ডেলা ডেলা হয়ে যাবে দুধটা। তা হালকা দুধে এটা দুধটা গুলে নিতে হবে। দুধটা আগে ভালো করে গাঢ় করে আগে জাল দিয়ে নেবেন, নিয়ে তারপরে প্যাকেট দুধটা ব্যবহার করবেন। এবার এটা ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো দুধটা। আমি এখানে কটা এলাচ নিয়েছি, এবারে এলাচ কটা একটুখানি ফাটিয়ে দুধের সাথে দিয়ে দেবো, ভালো একটু সেন্টও বেরোবে আর খেতেও ভালো লাগবে। তাহলে আইসক্রিমটা এলাচ এলাচ গন্ধ ছাড়লে। এই এলাচের মুখটা ভালো করে ফাটিয়ে দিচ্ছি। এই এলাচের দানা একটু গালে পড়লে আইসক্রিমে খেতেও ভালো লাগে। তাহলে একদম নর্মালি আমি আইসক্রিমটা করে দেখাচ্ছি আপনাদের ঘরে সবই নর্মাল, এগুলো থাকেই আমাদের ঘরে এসব জিনিসগুলো। বেশিরভাগ এখন চিনি ব্যবহার করবে না, পারলে আপনারা গুড় নাহলে বাতাসা ব্যবহার করবেন, শরীরের পক্ষে ভালো হবে। তাহলে এখন আমাদের ডাক্তার বা চিনি খাওয়া একদমই বারণ করে দিচ্ছে, চিনি খেতে বারণ করেই দিয়েছে একদম, বাচ্চাকে বড় সবাইকে বারণ করছে চিনিটা এ করতে, খাওয়া বারণ করতে।
দুধটা আমার ভালোভাবে ফুটে গেছে এখানটা। তো দুধটা দেখুন গাঢ়টা একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দুধটা কতটা গাঢ় হয়ে গেছে। এরকম যেন গাঢ় হয়ে যায় দুধটা, তাহলেই আইসক্রিমটা ভালোভাবে বসবে আর খেতেও তাহলে ভালো লাগবে এটা। আর আমি এখানে কিছু কাস্টার্ড পাউডার কিছু ব্যবহার করছি না, এখানে নর্মালি আমি এটা দেখাচ্ছি আপনাদের আইসক্রিমটা। এখানে যে আমি বাতাসাটা নারকেলটা যেটা পেস্ট করে নিয়েছি, এবার সেটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে এবার ঘেটে নেবো ভালোভাবে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমি আর ফোটাবো না। এটা ফোটালে যে নারকেল আর যে বাতাসার টেস্টটা আর ভালো লাগবে না। তাহলে আমি দুধটা ঢেলে নিয়েছি বাটির মধ্যে। এবার ঠান্ডা, হাফ ঠান্ডা হয়ে গেছে এখানটা। এবার আমি এখানে আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এখানে কাপও নিয়েছি। অনেক সময় তো বাড়িতে, অনেক বাড়িতে আমার আইসক্রিমের মোল্ড থাকে না, তাহলে এই কাপে, চায়ের কাপে বা কোনো স্টিলের বাটি বা নাহলে চায়ের কাপেও বসাতে পারেন। আমরা যেসব কাপে চা খাই সেই সব কাপে চায়ের মধ্যেও বসালেও হবে। তা আমি এখানে দুটো জায়গায় বসাচ্ছি। আগে একটি এর মধ্যে ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে। আর আইসক্রিমটা সবসময় আপনারা বেশিরভাগ বসাবেন রাত্রিবেলা। আইসক্রিমটা আমি ভালোভাবে ঢেলে নিয়েছি মোল্ডে, আইসক্রিমের মোল্ডে। আর আপনারা চাইলে যখন আইসক্রিম বসাবে অবশ্য করে রাত্রিবেলা আইসক্রিমটা বসানোর চেষ্টা করবেন, তাহলে সারা রাত্রি ফ্রিজে থাকলে ভালো জমে যাবে আর সকালে উঠে বা দুপুরবেলা খেতে পারবেন আইসক্রিমটা। আর দুপুরবেলা বা সকালবেলা বসালে ভালোভাবে জমবে না, অনেক সময় কারেন্ট থাকে না। রাত্রিবেলা বসালে ফুল কারেন্টটা পাবেন আর ভালোও বসবে আইসক্রিমটা। আমি এখানে কাপেও কটা ঢেলে নিচ্ছি একেবারে। এখানে একটা ফয়েল পেপার নিয়েছি, সেই দিয়ে আমি আজকে এটা মোলটা মুড়ে দেবো। আমি মাঝখানটা এই ছুরি দিয়ে একটু করে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে কেটে নিয়েছি, একটু একটু করে কাটতে হবে, বেশি কাটা যাবে না। এবার যে আইসক্রিম কাঠিটা নিয়েছি এবার ঢুকিয়ে দেবো আস্তে আস্তে করে, যেন এরকম করে সব কটা ঢুকিয়ে দেবো। আমার তো এখানে আইসক্রিমগুলো ঢেলে নিয়েছি। এবার আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, কালকে সকাল আপনাদের দেখাবো কেমন জমেছে আইসক্রিমটা। আমি আইসক্রিম করে সব বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে, আর একটাও বের করে নিয়েছি, কাপটা কেটে কেটে বের করে নিয়েছি। আর একটা কেটে দেখাচ্ছি কেমন করে বের করুন। এই কাপে এই কাগজটা কেটে দিলে, এই কাগজটা কেটে দিলে পাশ থেকে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম মটকা মালাই যেটা বলে, সেই কুলফি মতন যে মালাইটা হয় সেই অবিকল একদম ওই রকমই হয়েছে দেখতে, আর খেতেও টেস্টি হয়েছে। তা আমার মেয়ে তো আগে একটা বের করে খেয়ে নিয়েছে, এত ভালো লেগেছে বলে আইসক্রিমটা। তাই খুবই সুন্দর হয়েছে। যে এরকম ঘরে তৈরি আইসক্রিম আপনারা করে খান তাহলে খুবই ভালো লাগবে। আর করে খেয়ে আমাকে বলবেন কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এরকম এই ঘরের তৈরি আইসক্রিমটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপিতে আমাদের সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।